আমি ভিডিও করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যাদের যাদের আম লাগবে অবশ্যই ইয়া করবেন। আচ্ছা, এটা এই আম তো মানে বিক্রি করবেন? আরে আম তো বললে মানে কদিন পর এত বেশি পাকা করবেন না।
বিক্রি করবেন না। এখন যদি রাম ইয়ে করা যায়, নাম্বার নেওয়া যায়, তো আমার সাথে যোগাযোগ করে রাম নেওয়া যায়।
হ্যাঁ, তো আজ ইয়া না লাভ করি এত কীভাবে আম
রামের বাগান যোগাযোগ করলে
কীভাবে আম সংরক্ষণ করা যাইবে, নেওয়া যাইবে। এটা কি পাকছে? এটা
নাই লাল হয়েছে।
লাল হয়েছে না? না, একটা দিকে পাকার মতো হয়েছে।
হ্যাঁ না, আম আমার ভাই গিয়া নাম্বার পাওয়া যাবে না।
এলে বেচা বেচাবেন কবে?
ভাই দাম বলে এখন বেচতে পারি
না না, ওই আমার তো অত বাগান শুনি এখন এখন খাওয়ার জন্য আর কি, বুঝুন নি?
খাওয়ার জন্য।
হয় হয় হয়।
হ্যাঁ, পাঁচশো দশের বা দাম এরকম
ও তাহলে ভাই
কথা কথা তখন পাকে পাক পাক ধসে কি
এরকম পাক করে ধর
আর কতদিন লাগবে?
দশ বারো দিন
দশ বারো দিন। তো দশ বারো দিন গেলে এলা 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 এমনিতে আপনার ধারা না মন বিক্রি করেন?
আর ভাই বর্তমান কাজে আম বেচে আছে ছাব্বিশশো টাকা মন।
ছাব্বিশশো টাকা মন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ছাব্বিশশো টাকা মন হয় কেজি কত পড়ি?
কেজি কেজি কত পড়া?
হিসাব করো মোবাইলের টেপো।